শুভ মধ্যাহ্ন বন্ধুরা।
আচ্ছা, আমি না ওখানটা গঙ্গা জল পেলাম না, গঙ্গা জল ছিল না ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো পাশেই তোমার।
এই যে আমরা এখন ইন্দ্রাণীর বাড়িতে আমরা মধ্যাহ্ন ভোজনে বসেছি।
হ্যাঁ, ও দিচ্ছে তোমাকে।
শিবের মাথায় জল দিই তো আমি।
তো দেখুন কিভাবে সাজিয়ে
ও শিবের মাথায়? আচ্ছা,
সোমবার না?
দিয়েছে, যেন জামাই খেতে বসছে।
তুমি আমাকে বললে না কেন? আমি তখন
হ্যাঁ, আমি বলতে গিয়ে তারপরে আবার
এই যে জামাই যেন খেতে বসছে। এখানে এই যে মৌয়ের খাবার, এই যে আমার খাবার, এই যে আমাদের গিনি রানী বসবে এবার। আর রান্না এই যে হেসেলে ছিলেন পলি ম্যাম, তিনি ঘেমে নে এক।
বেশি বেশি কিছু করতে পারিনি। ধোকার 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 ডালনা, বেগুন ভাজা, ঘি, চাটনি, জলপাই আর টক দই।
আজকে হচ্ছে সোমবার, নিরামিষ, তার জন্যে এটা নাকি কম, বেশি কিছু নাকি করতে পারেনি।
সোমবার। হ্যাঁ হ্যাঁ, ডাল ফাল করতে পারিনি কেননা বেরিয়ে যাবে।
হ্যাঁ, এত কিছু, আমরা একটু তাড়াহুড়ো করেই বেরোবো, এত কিছু করেছে ঘেমে নে এক হয়ে গেছে।
বেরিয়ে, হ্যাঁ হ্যাঁ, আবার ধোকাটা বাটতে হলো, ডালটা বেটে টেটে করতে হলো।
হ্যাঁ, তাতে করেও নাকি কিছু করতে পারেনি। দেখুন জামাই খাওয়ানো, ঘি, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, ধোকলা।
কোথায় জামাই খাবার তো অল্প করে।
অল্পই করেনি তো, এটা অনেকটাই করেছে, অনেকটা করেছে।
বেগুন ভাজা, ঘি, ভাত, লঙ্কা, টক দই,
হ্যাঁ,
চাটনি,
চাটনি আর
ধোকার ডালনা।
ধোকার ডাল, ব্যাস।
তবে কতগুলো পদ হয়েছে।
আর জল, ব্যাস।
তো এইরকম জামাই আদর পেলে বলুন মন আনন্দে নেচে ওঠে।
আর বেগুন ভাজা।
ভীষণ ভীষণ ভালো লাগছে। ও সবসময় অবশ্য এরকম আদরই পাই আমি।
গিনি গিনি।
তো যাক, ওরা সুখে থাকুক, ভালো থাকুক, ওদের উন্নতি হোক, ওরা এইরকমই সবাইকে ভালোবাসুক, সেটাই। ভালোবাসাই তো মানুষকে কাছে টানে। একটু জল পাবে, গাছগুলো সবুজ হবে।
হ্যাঁ, গাছগুলো, ইস কি কষ্ট ওদের।
দেখুন বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া হয়ে এলো, এত কিছু আইটেম দিয়ে খেলাম, এখনও দইটা বাকি আছে, প্লাস এই যে এতগুলো ফল মেয়ে দিয়ে দিল ইন্দ্রাণী, মানে এগুলো এখন খেতে হবে।
আর
মানে এই খাওয়ার পর কি আর নড়তে পারবো? এবার তো ঘুমোতে হবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওইদিকে বাইরে বৃষ্টি পড়ছে।
আর গিনি দই খাচ্ছে, দেখা একটু।
হ্যাঁ, গিনি দই খাচ্ছে। গিনি আবার, গিনি অনেক গল্প শুনেছে, গল্পগুলো ওর মাথার ওপর দিয়ে বেরিয়ে গেছে, পরে শোনাবে। আর খাওয়া হয়ে গেলে মৌ বর্ষার গান শোনাবে, বর্ষা আগত বর্ষার গান শোনাবে। এই যে মেয়েটা ঠুসে ঠুসে খাওয়ায়, এক মাস থাকলে আমার 6 কেজি ওয়েট যেটা লস হয়েছে সেটা আবার গেন করবে। আর এই যে বড় নাতনি খালি একটু বাদে বাদে বলবে, আজকে পড়া নিয়ে ব্যস্ত আছে, থেকে যাও দিদুন, দিদুন থেকে যাও দিদুন, রাত থেকে যাও, সকালে চলে যাবে। এই আরেকজন, আমি স্নান করে ভেবেছিলাম শাড়িটা পরবো, কিন্তু এই নাতনি বলছে এখন পরো না, এখন নাইটিটা পরো।
খেয়ে দে খাচ্ছি আমি তো দুপুর আগে খেয়ে
মানে কি, তার মানে এটা নাইটিটা এখন পরো, খেয়ে দিয়ে শাড়ি পরবে, তাতে আরও বেশিক্ষণ কিছু সময় থাকতে পারবে। এটাই হচ্ছে ভালোবাসা। আর এই যে রন্ধন পটিয়াসি, রন্ধন পটিয়সী রান্না বান্না করে আমাদের খেতে টেতে দিয়ে এখন ক্লান্ত,
ক্লান্ত, বসে আছে, রেস্ট নিচ্ছে।
রেস্ট নিচ্ছে।
টাইমে খেতে পেরেছিল ওখানে?